দে পাশা দেটা, ওর একটু ভিডিও রেখে দে, কুয়ার পাশা দে, নেতাকা দিতে হবে, দে দে।
তোর গা ঘর দিলুম, সব দিলুম, তোরা সেই আইএসএফটা করছিস তুই লোকের।
করছে। তবে এই থানা বাড়িয়ে গুন্ডামস্তানকে দিয়ে পুলিশের একটা অংশকে কাজে লাগিয়ে আইএসএফকে আটকাতে পারবে না। আমি
ভাঙড়ের ISF কী জিনিস এখনও তৃণমূল ওই থানার প্রশাসন কিন্তু জানে না। আপনারা এমন কোনো কাজ করবেন না যে আমাদের যে আইএসএফের যে রূপ সেটা না যেন আইএসএফের ছেলেরা বা আইএসএফের নেতারা না যেন দেখায়। আপনারা
একজনের নাম সাবির শিকারি, একজনের নাম গোলাম, একজনের নাম রিয়াজুল ঘরামি।
না যেন কোনো সাধারণ মানুষ বা আমরা কোনো না যেন কাজ করে ফেলি, পুলিশের ওপর থেকে ভরসা আস্থা উঠে আসে, উঠে শ্রীলঙ্কার মতো না যেন হয়ে যায়, নেতা কাতা যেন না যেন সাধারণ মানুষের হাতে মার খেয়ে না যেন এই জাঙ্গিয়া টাঙ্গিয়া পড়ে না যেন ড্রেন ট্রেনের ধারে পড়ে থাকে। তখন
এক নম্বর ব্লকের রানীগাছি গ্রামে এক ISF কর্মীকে বেধড়ক মারধর করে তিন দিন হয়ে গেছে। সাত মিনিটের রাস্তা পুলিশ যে পার্টি অফিসে ধরে মারধর করেছিল, সাত মিনিটের রাস্তা পুলিশকে বারংবার জানানোর পরেও পুলিশ গ্রেপ্তার করেনি সেই তৃণমূলের দুষ্কৃতীদেরকে। কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে আমরা আমাদের সেটা কাজ করে ফিরছিল, তারা তাকে তুলে নিয়ে এসে পার্টি অফিসে যেভাবে অমানবিকভাবে মারধর করেছে, অন্যায় মানে তারপরে যে অত্যাচার করেছে, আমি তার বাড়িতে গিয়েছিলাম, ট্রিটমেন্ট করতে যাবে, সে সাহস পাচ্ছে না, বাড়ি থেকে বার হলে আবার আক্রান্ত হতে পারে। আমি কথা বলেছি, আমাদের যারা নেতৃত্ব আছে তাদেরকে দিয়ে লোকাল প্রশাসনের সাথে কথা তারা বলছে। প্রথম কথা, তাকে ট্রিটমেন্ট করতে যেতে পারছে না, মানে এই ভয়ের পরিস্থিতি তৈরি করে রেখেছে। এটা আমরা কোথায় আছি? আইনের শাসন কোথায় পশ্চিমবাংলাতে? শাসকের আইন চলছে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আর যারা মারধর করেছে তাদের বিরুদ্ধে আমরা পুলিশ সুমোটো কী করছে, সাথে সাথে আমরা যে অভিযোগ করছি তার পরিপ্রেক্ষিতে পুলিশ কী করছে সেটা আমরা দেখতে চাইছি। অন্যথায় কিন্তু পুলিশের অ্যাকশন নিয়ে আমরা মামলা করব।
সর্বপ্রথম দেখলাম যে পঞ্চায়েত ভোটের পর থেকে বিধায়ক নওশাদ সিদ্দিকী যেই বিধানসভাতে জিতে আছে সেই বিধানসভাতে শুধু দেখলাম আটখানা থানা করতে, এবং অন্য কোনো বিধানসভাতে দেখলাম না যে এরকম থানা বাড়াতে।
দেখুন, ব্যাপারটা ISF জব্দ করাতে বড় কথা, ISF হচ্ছে পিছিয়ে বর্গের মানুষের কথা বলে, পিছিয়ে পড়া মুসলমানদের অধিকারের কথা বলছে, পিছিয়ে পড়া দলিতদের কথা বলছে, পিছিয়ে পড়া হিন্দুর কথা বলছে অধিকারের কথা।
তাহলে কি আইএসএফদেরকে জব্দ করার পরিকল্পনা?
ফেক এসটি এসসি সার্টিফিকেট বানিয়ে এসটি এসসিদের অধিকার কেড়ে নিচ্ছে, তার বিরুদ্ধে ISF কথা বলছে, ওই জন্যই ভয় পাচ্ছে, ওই জন্য আইএসএফকে আটকানোর চেষ্টা করছে। তবে এই থানা বাড়িয়ে গুন্ডামস্তানকে দিয়ে পুলিশের একটা অংশকে কাজে লাগিয়ে আইএসএফকে আটকাতে পারবে না। আমি আবারও বলছি, অন্যায় যারা করেছে, যারা মারধর করেছে, তারা যদি মনে করে কারো স্নেহধন্য হয়ে থেকে কলার তুলে চলবে, আমি তাদের উদ্দেশ্যে বলছি, আইন আমরা হাতে তুলে নেওয়া ঠিক কথা, কিন্তু আইনের মাধ্যমে যথাযথ ব্যবস্থা করব।
শওকত মোল্লার ব্যানার মারাতে সেই পার্টি অফিসে তুলে নিয়ে গিয়ে মারধর করা হয়েছে, কি বলবেন?
দেখুন, কার ব্যানার মারা আছে সেটা বড় কথা নয়, অন্যায়ভাবে একজনকে মারা হয়েছে। আইন বিচার ব্যবস্থা আছে, কেউ যদি অন্যায় করে থাকে তার জন্য বিচার ব্যবস্থা আছে। সে অপরাধ কি এদের? শুধুমাত্র ISF করার জন্য। যারা অন্যায়টা করেছে তাদের আগামী দিনে প্রস্তুত থাকুক, তাদের আইনের মাধ্যমে বিচার হবে।
এই রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই রাজ্যে এখনো পর্যন্ত তৃণমূলরা এত ভুল করছে, তারপরেও তৃণমূলদের গ্রেপ্তার করা হচ্ছে।
দেখুন দেখান দেখুন ব্যাপারটা হচ্ছে শাসকে যারা থাকে তাদের সাত খুন মাপ।
তার মনে কি এই পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে কি গ্রেপ্তার করছে না?
কিন্তু এটা বেশি দিন চলতে দেওয়া যায় না। Thank you. হ্যাঁ মালিক ভাই।
হ্যাঁ।
কারা মারছিল কি নাম জানা আছে?
হ্যাঁ।
কি কোন পার্টি করে ওরা?
ওরা টিএমসি পার্টি করে।
আপনি কি করতেন?
আমি আইএসএফ।
আইএসএফ করতেন?
হ্যাঁ।
ওই জন্য মারধর করেছে কি?
হ্যাঁ।
কি বলতে চাইছেন এখন, কি চাইছেন কি?
এখন চাইছি যে গ্রাম ঠান্ডা থাক, সুস্থ থাক, শান্তিতে থাক। আর সবথেকে বড় জিনিস কি, মিডিয়ায় আমিও দেখছিলাম যে একটা মিথ্যে কথা বলা হয়েছে, যেটা মিথ্যে কথা বলা হয়েছে যে ওখানে পার্টি অফিসে আমার বাপ চাচা গিয়ে আমাকে মেরেছে।
ওটা কারা মেরেছিল? ওটা তৃণমূলটা কি মেরেছিল আপনাকে?
এইসব ভুল কথা, মিথ্যে কথা। আমাকে মেরেছিল টিএমসির ছেলেপুলে। ওই
ওই ভিডিওতে যাদেরকে দেখা যাচ্ছে তারা কি আপনার বাড়ির কেউ? ওই ভিডিও মারধর করছে লাঠি সোটা নিয়ে,
না না, ও হ্যাঁ, ওরাই টিএমসির ছেলেরা।
ওদেরকে এখনো কি পুলিশ গ্রেপ্তার করতে পেরেছে? তিন দিন হয়ে গেছে তো।
না না।
ওদের ওদেরকে আপনি চেনেন?
হ্যাঁ চিনি।
নাম কি তাদের?
একজনের নাম সাবির শিকারি, একজনের নাম গোলাম, একজনের নাম রিয়াজুল ঘরামি।
শওকত মোল্লার ব্যানার মারা আছে ওখানে, কি শওকত মোল্লার কোনো নির্দেশে তো আপনাকে তোলা হয়েছিল?
তিনজন মিলে। তা আমি জানি না। ওরা যখন ভিডিও করছিল ওরা বলছিল যে মার মার আরও মার, নেতাদের উপরের নেতাদের কাছে পাঠাতে হবে।
আপনার অনুভব কি হচ্ছে শওকত মোল্লাকে পাঠাতে হবে এমন ভাবছিলেন কি? পাঠাচ্ছে, পাঠানোর জন্য কি মারধর করেছে?
আমি এটা বলতে পারছি না, কিন্তু ও বলছিল যে ওপরের নেতৃত্ব, ওপরের নেতাদের কাছে পাঠাতে হবে।
নওশাদ সিদ্দিকী এসে কি বলেছে আপনাকে এখন?
আমাকে দেখে গেল এবং বলে গেল ডাক্তার পাত্তির দেখাতে হবে, সুস্থ থাকতে হবে।
কেস কামারি বিষয়ে কিছু বলেছে কি?
কেস কাছারি?
হ্যাঁ,
না, কেস কাছারিতে আমি যাব না, গরিব মানুষ, আমি একা খাটি।
নওশাদ সিদ্দিকী যদি উকিল লাগায় না ভয় লাগছে? ভয়ের একটা এই মারধর করেছে এত
হ্যাঁ, একটা ভয় তো আছে। আমি হ্যাঁ, গরিব মানুষ,
ভয় আছে? যদি এরকম মারধর করে
ফের মারধর করলে আমাদের এই সংসারে আমার তিনটে ছেলে পুলে, আমার মা আব্বা, আমরা দুই লোকে সাতজন, আমার চালাতে হয়, আমি পারবো না।
ওই জন্য ভয় লাগছে, সংসার চালাতে পারবে না,
ভয় লাগছে কখন কোথায় ধরে মারে আবার।
তো তৃণমূলটা ফের মারবে বলে এরকম ভয় লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আহ আমার নাম মোহাম্মদ সাবির আলী মোল্লা।
জি আপনার নাম পরিচয়? আপনার নাম? কই স্যার কি বলবেন নাকি? ওই ঘপ করে ঘোরাতে দেখি।
মেরেছে ওই আইএসএফ করছে বলে তার কারণে।
আইসে বাটি জোরে বলুন, কি করছে?
আইএসএফ করছে বলে সেই জন্য।
মেরেছে?
হুম।
আর নওশাদ সিদ্দিকী আপনার বাড়ি এসেছিল?
হ্যাঁ, এসেছিল।
কিসের জন্য মেরেছে কি জানা গিয়েছে? কোন নেতারা বলেছে শওকত মোল্লাকে তুলে নিয়ে গিয়ে মারধর করতে বলেছে এমন কোনো কি জানা আছে?
শওকত মোল্লা বলেছে কি বলতে পারবো না, তবে আইএসএফ এই টিএমসির ছেলেরা ওনারাই মানে আক্রমণ করেছে, মারধর করেছে তুলে নিয়ে।
আগে কোনো সময় হুমকি দিয়েছিল?
হ্যাঁ, হুমকি দিয়েছিল, বাড়িতে এসেছিল, বাড়িতে এসে বলছে যে মানে ভোট দিতে যাবি না। তো আমাদের লোক বাড়িতে ছিল না, বাড়িতে এসতে বললাম যে মিঠুন এসতে হুমকি দিয়েছে, তো তার জন্য ওই মিঠুন বলে দাসপাড়ায় চলে গিয়েছে। আমাদের লোক গিয়ে প্রশ্ন করেছে যে আমি কেন ভোট দিতে যাব না, তো তার কারণে ওনার নাকে মারলো, রক্ত বার হলো। মিঠুন ওখান থেকে এসে এনার উপরে আক্রমণ করেছে।
আবার পার্টি অফিসে তুলে নিয়ে গেছে, এটা
তো পার্টি অফিসই তার জন্য ওই রান্নাঘর, ওরা নাকি রান্নাঘর করছিল, করার পরে তোমার গিয়ে ওই মাথা ফেটে গেছে, তার কারণে অনেক ছেলেদের নামে, আইএসএফের ছেলেদের নামে কেস করেছে।
মিথ্যা কেস।
হ্যাঁ, মিথ্যে কেস দিয়েছে, দিয়ে তার কারণে এবারে চার
আপনার স্বামীকে যারা মারধর করেছে তাদেরকে পুলিশ এখনো গ্রেপ্তার করেছে?
না, এখনও করেনি।
ওই ফটো যেগুলো দেখা যাচ্ছে ওরা কি আপনার বাড়ি কেউ?
না।
বাড়ি কেউ না?
না।
ওরা দাবি করছে যে আপনাদের বাড়ির লোক নাকি মারধর করেছে।
না না, মিথ্যা, সব মিথ্যা কথা বলছে।
মিথ্যা কথা? ওই যে ভিডিও দেখা যাচ্ছে ওরা কি তৃণমূলের লোক নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওরাই।
জি, আপনার নাম পরিচয়?
আমার নাম আমার নাম রোহিতা বিবি।
যাকে মারধর করেছে ওনার নাম?
ওটা আমার স্বামী। ওনার নাম সাবির আলী মোল্লা।
তাদের বিরুদ্ধে রাখা যাবে না। আর বিশেষ করে পুলিশের
পুলিশের ভূমিকা কি দেখছেন? তিন দিন হয়ে গেল, এখনো পর্যন্ত একজন কি গ্রেপ্তার হলো?
পুলিশের ভূমিকা বলতে একজন এখনো একজন একজন এখনো গ্রেপ্তার হয়নি। আর ভূমিকা বলতে আর কি বলবো, এর আগে যত আমাদের ছেলেদেরকে মারধর থেকে শুরু করে বাড়ি গিয়ে গালিগালাজ বা এবং মাতাল অবস্থায় গিয়ে মহিলাদেরকে গিয়ে আঁচল ধরে টানাটানি, শাড়ি ধরে টানাটানি, বলার পরে দেড় দু ঘন্টা পরে রিয়াকশান পাচ্ছে, যাচ্ছে, যাওয়ার পরে কোনো স্টেপ নেই। আমি আমার নিজেরই কথা বলি, ভোটের দিনকে যে মারধর করলো তারপরেও আমি একটা নেতৃত্ব হয়ে আমি থানাতে কেস করলাম, তারপরে কোনো পুলিশের কোনো ভূমিকা নেই। আমি ঘুরছি, দেখছি ওরাও আমার সামনে ঘুরছে।
বেঙ্গল পুলিশ থেকে তাহলে কলকাতা পুলিশ হলো, কোনো কি নিরাপত্তা পাচ্ছেন না আইএসএফ কর্মীরা, সাধারণ মানুষরা?
না না, কোনো কোনো নিরাপত্তা নেই। ওজন বেঙ্গল পুলিশ ছিল আর আমরা বেটার ছিলাম। এই কলকাতা পুলিশ এসে আরও আমরা টাফ জায়গায় পড়ে গেছি, বিশেষ করে আমরা যারা বিরোধী করি তারা খুব টাফ জায়গায় পড়ে গেছি। বেঙ্গল পুলিশ বেটার ছিল এর থেকে।
এখন কি চাইছেন কি?
এখন চাইছি যে পুলিশ তদন্ত করুক, কে কে এর পিছনে দোষী বা কে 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 মারতে বলেছে, কে কে তুলে এনেছে, তাদেরকে পুলিশ নিঃশর্তে তাদেরকে যেভাবে তদন্ত করলে হয় সেভাবে তদন্ত করে এদেরকে যেন অতি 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 যেন কঠিন শাস্তির যেন ব্যবস্থা করে। কারণ নেক্সট টাইম হয়তো আজকে আমরা চুপচাপ আছি, নেক্সট টাইম আমরা আইএসএফ যারা করি বা সাধারণ সমর্থন হয়তো পুলিশের দিকে আমরা তাকিয়ে থাকি, কারণ আমরা সংবিধান ফলো করি। এমন একটা জায়গায় আস্তে আস্তে পুলিশ পৌঁছে যাচ্ছে, দ্বিতীয় দিন এমন এক না যেন কোনো সাধারণ মানুষ বা আমরা কোনো না যেন কাজ করে ফেলি, পুলিশের ওপর থেকে ভরসা আস্থা উঠে আসে, উঠে শ্রীলঙ্কার মতো না যেন হয়ে যায়, নেতা কাতা যেন না যেন সাধারণ মানুষের হাতে মার খেয়ে না যেন এই জাঙ্গিয়া টাঙ্গিয়া পড়ে না যেন ড্রেন ট্রেনের ধারে পড়ে থাকে, তখন কিন্তু তার জন্য পুরো দায়ভার কিন্তু পুলিশকে নিতে হবে লাস্ট পর্যন্ত।
কি বলবেন, এই রাজ্যের পুলিশ হচ্ছে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই মমতা বন্দ্যোপাধ্যায় কর্মীরা মারছে, আর সেই পুলিশের এখনো পর্যন্ত কোনো ভূমিকা নেই, তাহলে কি বলতে চাইছেন এই পুলিশের বিরুদ্ধে কি আপনাদের ক্ষোভ?
পুলিশের পুলিশের বিরুদ্ধে ক্ষোভ বলতে পুলিশের পুলিশের বিরুদ্ধে ক্ষোভ বলতে মেনলি কথা হলো, আজকে এই বাংলার বুকে যদি তৃণমূল সরকারটা চালিয়ে থাকে সেটা হচ্ছে পুলিশ।
না তৃণমূলের বিরুদ্ধে ক্ষোভ? কোন বিরুদ্ধে?
পুলিশ যদি একটাবার মাথা থেকে হাত তুলে নেয় না, তৃণমূল এমনি পালাবে এখান থেকে। তৃণমূলের কিচ্ছু নেই এখানে, এই পশ্চিমবাংলায় তৃণমূলের কিচ্ছু নেই। তৃণমূল দলটা চালাচ্ছে সম্পূর্ণ পুলিশ, পশ্চিমবাংলার পুলিশ আজকে গোলামি করে যে পোশাকটা পরে আছে। আমি তো মনে করি যদি ওদের ওরা যদি শুনে থাকে, প্রশাসন যদি শুনে থাকে, যদি ওরা অরিজিনাল যদি পরীক্ষা দিয়ে অরিজিনাল যদি যোগ্যতায় যদি চাকরি পেয়ে থাকে তাহলে আজকে এই কাজগুলো করে বেড়াতো না। আমার মনে হচ্ছে ওই যে আপনারা দেখেছিলেন না নিশ্চয়ই যে চাকরি চুরি এই চুরি, ওরা মনে হচ্ছে চাকরিটা পেয়েছে অ্যাকচুয়ালি চুরি করে, সেই কারণে আজকে মুখ্যমন্ত্রীর গোলামি করছে। যদি অরিজিনাল পরীক্ষা দিয়ে চাকরিটা পেয়ে থাকে তাহলে ঠিকঠাক মানুষ, পুলিশ হচ্ছে আপনারা জানেন নিশ্চয়ই, আমরা পুলিশের দিকে ভয় করি যে পুলিশ মানে একটা বিশাল কিছু, পুলিশ মানে এই, কিন্তু অনেকেই জানে না পুলিশ হচ্ছে সাধারণ মানুষের জন্য, সাধারণ মানুষের নিরাপত্তার জন্য পুলিশ। আজকের পুলিশকে পুলিশ আজকে আমাদের বাড়ি বাড়ি যাচ্ছে, বাড়ি বাড়ি গিয়ে ঠেট দিচ্ছে, এই দিচ্ছে ওই দিচ্ছে। আপনারা আপনারাও মানে প্রশ্ন করুন যে কী কারণে ঠেট দিচ্ছেন, এটা এই আজকে যাদেরকে অ্যারেস্ট করতে যাচ্ছে কী কারণে অ্যারেস্ট করছে, ওয়ারেন্ট ওয়ারেন্ট। আপনারা মেন কথা হলো মানুষ আজকে পশ্চিমবাংলার যিনি মুখ্যমন্ত্রী আজকে জানে যে আজকে যদি পশ্চিমবাংলার মানুষকে যদি শিক্ষা অর্জন করতে পারে তাহলে কিন্তু এই সব মানুষ সব কিছু শিখে যাবে যে কোথায় কোন কথা বললে চলে সেই কথাগুলো শিখে যাবে। সেই জন্য আজকে মানুষের মেরুদণ্ড ভেঙে রেখেছে একটাই কারণে, কারণ এই যে আমার পেটে যদি শিক্ষাটা থাকতো, আমার বাড়ি যদি একটা পুলিশ এসে আমি তাকে কিন্তু রিপিট করতে পারবো যে আপনি আমার ওয়ারেন্টে দেখান, আমার কী কেসে তুলতে এসেছেন, এই কথাগুলো যে আমরা বলবো যে সাহস পাচ্ছেন না, তারই একটি কারণ যে আমরা শিক্ষার দিক থেকে আজকে মেরুদণ্ডটা ভেঙে রেখেছে। সে কারণে থানা আমাদের Bhangar থানার পুলিশকে বলবো যে আপনারা এসছেন দুদিন দুদিন এসছেন, কলকাতা পুলিশ আজকে দুদিন দুদিন এসছে, ভাঙড়ের ISF কী জিনিস এখনও তৃণমূল ওই থানার প্রশাসন কিন্তু জানে না। আপনারা এমন কোনো কাজ করবেন না যে আমাদের যে আইএসএফের যে রূপ সেটা না যেন আইএসএফের ছেলেরা বা আইএসএফের নেতারা না যেন দেখায়। আপনাদের আপনাদের কিন্তু বাধ্যবাধকতা করবেন না যে আইএসএফের ছেলেরা কী জিনিস সেটা যেন যেন দেখায়।
এটা কি হুঁশিয়ারি দিচ্ছেন? যতক্ষণ না গ্রেপ্তার গ্রেপ্তার যদি না করে কিছুদিনের মধ্যে কি আন্দোলন আমার কি এটা হুঁশিয়ারি থানার পুলিশদেরকে?
ইয়েস, আন্দোলনে তো নামা হবে, আন্দোলনে নামা হবে না। আমরা দেখি, আমরা আমরা দেখি আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান এসছে, আমাদের দলের চেয়ারম্যান, দলের চেয়ারম্যান যে হিসেবে আমাদেরকে বলবে সেই হিসেবে আমরা এগোবো।
কতদিনের মধ্যে কোনো কি বারংবার তো ISF কর্মী এবং আপনাকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছিল, তারপরে এখনো পর্যন্ত কোনো কি পুলিশের পক্ষ থেকে কোনো কি পেলেন কিছু সহযোগিতা?
আমি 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 বারংবারই তো বলছি পুলিশের দিক থেকে কোনো সহযোগিতা নেই। এমনকি আমাকে মারলো, আমার বাড়িতে রাত্রে দেখতে এসে এসছে, এসে বলছি কেমন আছিস, পুলিশ আমাকে বলছে কেমন আছিস, কোথায় কোথায় লেগেছে, সুস্থ। আমি একটা ঘুরে রিপিট করলাম যে স্যার আমাকে মারলো, তারা ঘুরিয়ে বেড়াচ্ছে। বলছে কী করবো সবই জানিস, মানে বুঝে নিতে বলছে যে পুরো ওপর থেকে চাপ, ওরা কিছু করতে পারবে না, ওরা গোলাম হয়ে গেছে, পুরো ক্লিয়ারলি কথা যে পুরো গোলাম হয়ে গেছি, আমরা কিছু করতে পারবো না, ওপর থেকে চাপ আছে, মানে যেটা বলছে সেটাই, তোরা যখন আসবে তখন দেখা যাবে। ওদের ব্যাপারে আমরা আর কথা বলতে যাইনি।
আন্দোলনের কি ডাক দিচ্ছেন?
ভাইজান আছে, নওশাদ ভাইজান আমাদের দলের চেয়ারম্যান আছে, দলের চেয়ারম্যান যেভাবে বলবে সেভাবে এগোবো।